ইবনে আব্বাস 10 বছরের একটা ছেলে, আপনার সন্তানরা আজ 10 বছরের হয়, যখন আসে তখন 10 বছরের ছেলে। এই ছেলেকে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হাবরুল উম্মাহ বলে, উম্মতের মধ্যে একজন সবচেয়ে বড় আলেম। তাকে কি স্মরণ করে দিচ্ছে? ঘোড়ার তার বাহনের পিছনে বসিয়েছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহনের পিছনে বসে শিক্ষা দিচ্ছে। কেন? যাতে করে গুরুত্ব পায়, যে মাটিতে বসায় না, একবার নড়তে পারবে না, শুন আমার কথা শোনার জন্য বিশেষ গুরুত্ব দিচ্ছে এটা, যে উপরে না কোথাও যাওয়ার পালানোর সুযোগ নাই, আমি এখানে তোমার বাহনে বসে শিক্ষা দিচ্ছি। কি শিক্ষা দিচ্ছেন? ইয়া গোলাম, প্রিয় বৎস, ইয়া গোলাম, হে যুবক, অথবা যুবক হয় না এখনো, হতে যাচ্ছে এরকম, হ্যাঁ, ইন্নি উআল্লিমুকা কালিমা, তোমাকে কিছু কালেমা শিক্ষা দেব। আপনার সন্তানকে কিছু কালেমা শিক্ষা দিবেন, যেভাবে রসুল শিখিয়ে দিয়েছেন। কি শিক্ষা দিয়েছেন? ইহফাজিল্লাহ ইয়াহফাজুকা, আল্লাহর হেফাজত করো, আল্লাহ তোমার হেফাজত করবেন। আল্লাহর হেফাজত কেমনে করবেন? আল্লাহর তাওহীদের হেফাজত করবেন, ঈমানের হেফাজত করবেন, এবং আল্লাহর সাথে কাউকে শরীক করবেন না, আল্লাহ আপনার হেফাজত করবেন। তারপর বলেছেন ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাক, যখন তুমি আল্লাহর হেফাজত করবে, তাওহীদের হেফাজত করবে, বিপদের সময় আল্লাহ তাআলাকে তোমার কাছে পাবে, তিনি তোমার সাহায্যে এগিয়ে আসবেন, তুমি তখন আর কারো ধারস্থ হতে হবে না। যদি তুমি তাওহীদবাদী হও, আল্লাহ তোমার সাহায্য করবেন। ওয়াইজা সাআলতা ফাসআলিল্লাহ, যখন তুমি চাইবে একমাত্র আল্লাহর কাছে চাইবে। কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে চাইতে হবে। শিক্ষা দেন, প্রথম দিন থেকে শিক্ষা দেন, যখন চাইবো আল্লাহর কাছে চাইবো। আমার এক বন্ধু বুজুর্গ একটা বই লিখেছেন, নাম দিয়েছেন শুধু আল্লাহর কাছে চাই। আমার কাছে এত পছন্দ হয়েছে বইয়ের শিরোনামটা, যে শুধু আল্লাহর কাছে চাই। কি অসাধারণ কথা! আপনি চিন্তা করছেন, আপনার সন্তানকে সেভাবে তৈরি করুন, বলবেন যে যদি আর কোনো কিছু কারো কাছে চাইবে না, শুধু আল্লাহর কাছে চাই। ওই যে সাআলতা ফাসআলিল্লাহ, যখন তুমি চাইবে আল্লাহর কাছে চাইবে। ওয়াইলাম, তারপর তিনি বলেছেন ওয়াইজা স্তাআনতা ফাস্তাইন বিল্লাহ, যখন তুমি সাহায্য চাইবে আল্লাহর কাছে সাহায্য চাইবে, কিছু চাইলে আল্লাহর কাছে চাইবে। আর বলেছেন ওয়াইলাম, জেনে রাখো, আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাল্লাহু লাক। দুনিয়ার সমস্ত মানুষ যদি একমত হয়ে যায় যে তোমাকে একটু উপকার করে দিবে, উপকার করতে পারবে আল্লাহ যদি মঞ্জুর না করে? এই জিনিসটা ওদেরকে শিক্ষা দিবেন। তাহলে কবরের কাছে আর যাবে না, পীরের কাছে যাবে না, মাছের কাছে যাবে না, তথাকথিত গজার মাছের কাছে যাবে না, অথবা কুমির হাঙ্গরের কাছেও যাবে না। তখন সে ভয় করবে যে আমার তো উপকার এটা কেউগুলি কিছুই করতে পারবে, আল্লাহ যদি মঞ্জুর না করে আমার কোনো উপকার কেউ করতে পারবে না। সুতরাং আমি তার কাছে যাই যার কাছে সব কিছু রয়েছে, যার কাছে সব কিছু, তার কাছে আমি সব সময় দ্বারস্থ হব। কারো কাছে কিছু আমি আমার ফরিয়াদ তুলে ধরবো না, কোনো ফরিয়াদ তার কাছে তুলে ধরবো না। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আরো বলেছেন ওয়াইন ইজতামাউ আলা আন ইয়াদুররুকা, তারা যদি সবাই একমত হয় তোমার ক্ষতি করতে, দুনিয়ার সবাই ক্ষতি করতে পারবে না, অতটুকু ক্ষতি করতে পারবে আল্লাহ যদি লিখে থাকে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা দাঁড়িয়েছেন, তার সাথে কেউ নাই।
তিনি একা দাঁড়িয়েছেন, নবীরা এইভাবে একা একা দাঁড়িয়েছেন, তাদেরকে কেউ ক্ষতি করতে পারে নাই যতক্ষণ পর্যন্ত আল্লাহ মঞ্জুর না করেছে। সুতরাং মনে রাখতে হবে, আপনার ইমানের পরীক্ষা হবে মানুষের ভয়ের চেয়ে, তথাকথিত কোনো শাসকের ভয়ের চেয়ে, ব্যক্তি বিশেষের ভয়ের চেয়ে, কোনো দলের ভয়ের চেয়ে আল্লাহকে বেশি ভয় করলে সন্তানকে সেটা শিক্ষা দিতে হবে যে তোমার কোনো ক্ষতি হবে না। আর যদি ক্ষতি হয় তুমি কার কাছে যাবে? আল্লাহর কাছে যাবে। সুতরাং তোমার হারানোর কোনো কিছু নেই, তোমার বেদনার কোনো কিছু নেই, তুমি তো তোমার রবের সাথে সম্পর্ক তৈরি করে গেছো। দুনিয়ার বুকে ওই ব্যক্তি সবচেয়ে উত্তম ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করে এই অবস্থায় কবরে যেতে পেরেছে, তার সে যোগ্য ব্যক্তি, ভালো ব্যক্তি আর কেউ হতে পারে না। সুতরাং আল্লাহর সাথে সম্পর্ক খারাপ করে দুনিয়াতে বেঁচে থেকে কি লাভ? কোনো লাভ হবে না। এজন্য আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে হবে, কোনো রকমেই দুনিয়ার কারো কাছে হাত পাতা যাবে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর বলেছেন রফিআতিল আকলাম ওয়া জাফফাতিস সুহুফ, কলম উঠিয়ে নেওয়া হয়েছে, অর্থাৎ যেটা লিখেছে বা তোমার জন্য যা লেখা হয়েছে, আগে যা লেখা হয়েছে ওইটাই থাকবে, অর্থাৎ সেটা কোথায় লেখা হয়েছে? লহে মাহফুজে তোমার আমার সবার জন্য তাকদির লেখা হয়েছে। এইটা লেখে কলম শুকিয়ে গেছে, এর অর্থ হচ্ছে ওইখানে আর লেখা হবে না। হ্যাঁ, ওইখান থেকে খসখস করে কপি করা হচ্ছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কপির আওয়াজ শুনেছেন যখন তিনি মেরাজের রাত্রিতে গেছেন, কিন্তু আল্লাহ তাআলা যা লেখার আমার জন্য আজ থেকে নয়, আজ সৃষ্টিকুলের সৃষ্টি করার 50,000 বছর আগে সেটা লেখে সম্পন্ন হয়ে গেছে। ব্যক্তি বিশেষের কাছে গিয়ে আপনার কোনো লাভ হবে না। হয়তো আপনি মনে করছেন, অনেকে বলে আমি অভিজ্ঞতায় পেয়েছি। আপনার সন্তানকে এরকম অবশ্যই শিখিয়ে দিবেন যে অভিজ্ঞতার জায়গাটা হচ্ছে শয়তানের কারসাজি ছাড়া কিছুই নয়। এই সময় আল্লাহ তোমাকে দিত ঠিকই আছে, কিন্তু শয়তান ঠিক ওই সময়ে তোমাকে ধরে নিয়ে কোথায় নিয়ে গেছে? কবরের কাছে নিয়ে গেছে, ওই পীরের কাছে নিয়ে গেছে, মাজারের কাছে নিয়ে গেছে। কারণ এই হিসাবেই এই যারা মুশরিক তারাও পায় অভিজ্ঞতার ভিত্তিতে। সব অভিজ্ঞতা নিতে হয় না, যেখানে শিরিক থাকবে সেখানে অভিজ্ঞতার কোনো মূল্য নেই। শিরিক যে অভিজ্ঞতা দিয়ে শিরিককে গ্রহণ করার কোনো সুযোগ নেই। অনেক মানুষ বলে আমি যখন মান্নত করছি অমুক কানে দিব, সঙ্গে সঙ্গে পেটের ব্যথা ভালো হয়ে গেছে। না ভাই, পেটের ব্যথা ভালো হয়েছে আল্লাহ তাআলার হুকুমে, এই সময়টা মিলে গেছে। কারণ শয়তান এই সময়টা বুঝতে পেরে আপনাকে টেনে ওখানে নিয়ে গেছে। আপনি এখানে কায়মানবিককে চাইছেন তো ওই সময় হয়ে গেছে, মিলে গেছে। শুধু এটাকে বলা হয় আল্লাহর পক্ষ থেকে কাদরান, আপনাকে ফেতনা পরীক্ষা করেছেন। এই ব্যক্তি ইমানের উপর থাকে নাকি ওই সময়ে যে সময় তার অসুখ ভালো হয়ে যাবে ওই সময় শিরিক করে বসে, এই জন্য শিরকের দিকে নিয়ে যাচ্ছেন। সন্তানকে সেটা আপনাকে শিখাতে হবে যেভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা শিখিয়েছেন। অনেকে বলতে পারেন কখন থেকে সন্তানকে আকীদার বিষয় শিক্ষা, জন্মের পর থেকে আকীদার বিষয় শিক্ষা দিতে হবে। ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি কত সুন্দর বলেছেন একটা হাদিস যা ইমাম আবু দাউদ এবং তিরমিজি বর্ণনা করেছেন। তিনি আবু রাফে বলতেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি তিনি হাসানের কানে আজান দিচ্ছেন।
যখন দুনিয়াতে আসছে, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা যখন তাকে ভূমিষ্ঠ করলেন, তখন তিনি হাসানকে কোলে নিয়ে আজান দিচ্ছিলেন। এইটা আমি নিজে চোখে দেখেছি। হাদিসটার সনদের পরে কথা আছে, কিন্তু ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন যে হাদিসটা গ্রহণযোগ্য, আমলযোগ্য, এই জন্য আমল করা হয় যে কোলে বাচ্চাকে কোলে নিয়ে আজান দেওয়ার বিষয়। কেন আজান দিবেন? ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন যাতে করে তার অন্তরের ভিতরে প্রথম, যে কানের ভিতরে প্রথম ঢুকবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তিনি এটাও বলেন এ কথা দূর করা যাবে না, এমনও হতে পারে যে এটা তার অন্তরের ভিতরেও প্রভাব পড়বে এবং সে ওই ইমানের উপর থাকবে যে ইমানের উপর দুনিয়াতে আসছে, মরার সময় সে একই কথা বলবে, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। দুনিয়াতে আসতে লা ইলাহা ইল্লাল্লাহ, যাওয়ার সময় লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার সন্তানকে জন্মের পর থেকে লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন করুন, ইনশাআল্লাহ শয়তান তার ক্ষতি করতে পারবে না। তাহলে প্রথম থেকেই শুরু হবে আপনার এই তাদরিস, যাতে করে আপনি বুঝতে পারবেন আপনার সন্তানকে আপনি আল্লাহর দাস হিসাবে দুনিয়াতে আপনি রাখতে চাচ্ছেন। শয়তান যেন নিরাশ হয়ে পড়ে যে একে আর কোনো ক্ষতি করতে পারলাম না, একে তো আমি কিছুই করতে পারবো না। আপনাদের আরও রয়ে গেছে, আরও কি রয়ে গেছে? আপনারা জন্মের আগে থেকেই দোয়া করবেন তাদের জন্য, যেভাবে দোয়া করেছে রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকাবুলিন হাসান ওয়া আনবাতাহা নাবাতান হাসানা ওয়া কাফালাহা যাকারিয়া। যে মারিয়ামের ব্যাপারে তার মা মানত করেছেন, আমার পেটে যে সন্তান হবে তাকে আমি বাইতুল মাকদিসের খেদমতের জন্য আমি মানত করলাম। তিনি মনে করেছেন ছেলে হবে, কিন্তু আল্লাহ দিয়েছেন মেয়ে। কিন্তু আল্লাহ তাআলা ইন্নী উঈদুহা বিকা ওয়া যুরিয়াতা মিনাশ শাইতানির রাজিম, এই দোয়ার কারণে দুনিয়ার সমস্ত সন্তান দুনিয়াতে আসলে এই শয়তান তাকে খোঁচা দেয়, কিন্তু মারিয়ামের সন্তানকেও মারিয়ামের সন্তানকে শয়তান খোঁচা দিতে পারেনি। আপনাদেরও দাবি রয়েছে দুনিয়াতে আসার আগেই শয়তান থেকে বাঁচার জন্য এবং দুনিয়ার ফিতনা থেকে বাঁচার জন্য আগে থেকে দোয়া করতে হবে আপনাকে। শিরিক থেকে বাঁচার জন্য আগে থেকে দোয়া করতে হবে যে রজনুবিনী ওয়া বানিয়া না'বুদাল আসনাম, আমাকে আমার সন্তানদেরকে আল্লাহ মূর্তি পূজা থেকে, কবর পূজা থেকে, মাজার পূজা থেকে, শিরিক থেকে, তথাকথিত ওলি আল্লাহদের নামে, ওলি আল্লাহদের সম্মান করার নামে শিরিক করা থেকে বাঁচিয়ে দিতে হবে। আল্লাহর কাছে শুধুমাত্র সব সময় দোয়া করতে হবে। আপনার সন্তানের অন্তরের ভিতরে আপনি হয়তো বলতে পারেন ছোট অবস্থা, যে অবস্থা আপনি বলছেন ছোট অবস্থায় তার অন্তরে কি লাভ হবে, আমি বলে বিশ্বাস করুন এটা বড় হলে কাজে লাগে। সন্তানরা বড় হলে অনেক সময় ছোটকালে কি হয়েছিল সেগুলি মনের ভিতরে উঠে এবং মনে করে আমার বাবা আমাকে নিয়ে গিয়েছিলেন মসজিদে, আমার বাবা আমাকে নিয়ে গিয়েছিলেন মক্তবে, আমার বাবা ওখানে বসেছিলেন, আমি এখানে বসেছিলাম। ছোটোকালের কথা তারা সবসময় মনে রাখে। এইটা তার অন্তরে আকীদার বিষয় যদি দেন এটাও তারা স্মরণ করতে পারবে এবং তারা বলবে আমার বাবা বলেছিলেন যে কারো কাছে হাত পাতিও না, আমার বাবা বলেছেন কোথাও মান্নত করিও না, কোথাও শিরিক করিও না। এভাবে আপনার আমার বাবার এই দায়িত্ব রয়েছে, এটা ঘরের ভিতরে এই দায়িত্ব রয়েছে।
এই দায়িত্বের মধ্যে বড় জিনিস হচ্ছে তার অন্তরে প্রথম ঢুকিয়ে দেয়া যে সহি আকীদার মহব্বত ঢুকিয়ে দেয়া, সন্তান যেন কখনো অন্যদিকে না যেতে পারে। দুর্ভাগ্যের বিষয়, আমি অনেককে দেখেছি যাদের বাবা মা সহি আকীদার বিখ্যাত ছিল, আর ছেলে এখন ডুগডুগি বাজায়। ডুগডুগি বাজায় বুঝেন, তার নাকি ঘুম হয় না, কতক্ষণ বেতার না বাজাইলে কি জানি সেতারা না বাজাইলে ঘুম হয় না, এবং লক্ষ লক্ষ টাকা ব্যয় করছে সুফিবাদ প্রসারের জন্য, অথচ তার বাবা মা সহি আকীদার ছিলেন। কেন? তারা সন্তানকে সেভাবে বড় করতে পারেননি, সন্তানকে দুনিয়াদার বানিয়েছেন, দুনিয়ার টাকা পয়সা রোজগারের জন্য ছেড়ে দিয়েছেন। সন্তানকে যদি তারা আকীদার প্রথম 10টি দিতেন যে একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর উপর ভরসা করতে হবে, তাহলে এই সমস্যা তাদের আর হতো না। কিন্তু আমরা সন্তানকে হারিয়ে ফেলছি। যেই সন্তানকে আপনি হারিয়ে ফেলেছেন ওই সন্তান দিয়ে আপনি উপকৃত হতে পারবেন না। আর যদি সন্তানকে আপনি ঈমানের উপর রাখেন।